চকরিয়া উপজেলা প্রশাসনের সহযোগিতায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পঁচিশে জুন সকাল দশটায় উপজেলা পরিষদ চত্বরে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রণোদনা কর্মসূচির আওতায় খরিফ দুই মৌসুমের আমন ধান, নারিকেল, আম, জাম, কাঁঠাল, তাল, বেল, নিম, গ্রীষ্মকালীন সবজি, হাইব্রিড মরিচ, বীজ, চারা ও সার বিতরণ করেছেন চকরিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আতিকুর রহমান। এ সময় উপজেলা কৃষি অফিসার শাহনাজ ফেরদৌসী, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার নজরুল ইসলাম, উপজেলা কৃষি উদ্ভিদ কর্মকর্তা মহিউদ্দিন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। উপজেলা কৃষি অফিসার শাহনাজ ফেরদৌসী বলেন,
আমাদের হচ্ছে এই চব্বিশ পঁচিশ অর্থ বছরে খরিফ দুই মৌসুমে আমরা হচ্ছে শুধু গাছের চারা না, আমাদের প্রণোদনা কার্যক্রমের প্রণোদনা কার্যক্রম চলছে। সেটা হচ্ছে আপনার আমন ধান, আমাদের হচ্ছে বাই ছাব্বিশশো পঁচিশ জন কৃষক হচ্ছে আমন ধানের হচ্ছে পাঁচ কেজি করে বীজ, দশ কেজি ডিএপি সার এবং দশ কেজি এমওপি সার পাবে। তারপর হচ্ছে আমাদের নারিকেলের প্রণোদনা আছে। আমাদের হচ্ছে এখানে নারিকেলের তিনশো পঞ্চাশ জন কৃষক হচ্ছে পাঁচটি করে নারিকেলের চারা পাবে এবং প্রতিষ্ঠানের জন্য আমাদের হচ্ছে নারিকেলের ছয়শো পঞ্চাশটা চারা বরাদ্দ আছে। বিভিন্ন এটা শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে, মাদ্রাসা হতে পারে বা বিভিন্ন সরকারি দপ্তরগুলো হতে পারে। এছাড়াও আমাদের হচ্ছে আরও প্রণোদনা কার্যক্রমের মধ্যে আমাদের মরিচ আছে। আমাদের হচ্ছে একশো জন হচ্ছে কৃষক মরিচের চারা পাবে। তারপর হচ্ছে আপনার গ্রীষ্মকালীন উফশী সবজি আছে। আর চারার মধ্যে আমাদের হচ্ছে তালের চারা, তালের চারা পাবে কৃষক। তারপর হচ্ছে আম আছে, জাম, কাঁঠাল, বেল, নিম, এইগুলা হচ্ছে যে এই জাম, কাঁঠাল, বেল, নিম এই চারাগুলো হচ্ছে শিক্ষার্থীরা পাবে। ঠিক আছে, এরকম আমাদের হচ্ছে এই সম্পূর্ণটা হচ্ছে আমাদের টোটাল একটা প্রণোদনা কার্যক্রম। আমরা হচ্ছে আজকে সেটা শুভ উদ্বোধন হলো। আমাদের চকরিয়া উপজেলা সম্মানিত ইউএনও মহোদয় হচ্ছে সেটা শুভ উদ্বোধন ঘোষণা করেছেন। এখন আমাদের বিতরণ কার্যক্রমগুলো চলমান রয়েছে।
ধন্যবাদ আপনার করার জন্য চাচ্ছি। চকরিয়া এখানে আঠারোটি ইউনিয়ন, একটি পৌরসভা নেই। এই কৃষি অফিস কাজ করে থাকেন। আপনাদের প্রতিটি ইউনিয়ন পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তাগণ রয়েছে। তো এখানে মাঠে আমাদের আসলে কৃষি উর্বর এলাকা, এখানে আমাদের কৃষি হাতে মৎস্য যেমন একেবারে শ্বাসও তেমন।
হ্যাঁ,
প্রায় আমাদের এখানে দুর্যোগ নিয়ে আমাদের বসবাস করতে হয়। এখানে যখন বর্ষাকাল আসে তখন সাগর থেকে ঘূর্ণিঝড়ের একটা প্রবণতা থাকে। একইভাবে আবার পাহাড় থেকে বন্যা নেমে আসার এখানে প্রবল বর্ষণে এখানে প্লাবিত হবার একটা সম্ভাবনা থাকে। এখানে টোটাল চকরিয়াটি পরিকল্পিত, এখানে অনেক সুইচ গেট রয়েছে, এগুলো খোলা রাখার বিষয় আছে এবং বন্ধ করার কতগুলো বিষয় রয়েছে।
আবার
আমাদের এখানে রবার ড্রাম রয়েছে। এখন তো আমন ধানের চারা রোপণের সময়, তখন আপনি কৃষকদের জন্য আপনার কী বার্তা রয়েছে?
কৃষকদের জন্য হচ্ছে আমার বার্তা, বিশেষ করে আমাদের বর্তমান যে কার্যক্রম চলেছে সেটা হচ্ছে আউশ ধান আমাদের রোপণ চলেছে চলছে মাঠে। অ্যাকচুয়ালি আউশের সময়টা কিন্তু আরো আগে, কিন্তু আমাদের ওই যে আপনি বললেন যে হচ্ছে এটা একটা দুর্যোগ প্রবণ এলাকা, সেজন্য দেখা গেছে এখানকার আউশ ধানটা একটু লেট, তো সেটা এখন রোপণ চলছে। পাশাপাশি আমনের হচ্ছে আমাদের বীজতলা রেডিও বীজতলা করবে। এই যে আমরা যে প্রণোদনাগুলো আজকে দিলাম কৃষকদেরকে, তারা হচ্ছে এগুলা যে বীজ ফেলবে, বীজ মাঠে ফেলবে, সেখানে হচ্ছে বীজতলা থেকে তারা হচ্ছে চারা নিয়ে তারপর হচ্ছে মাঠে রোপণ করবে। প্লাস হচ্ছে মানে আমরা যে চারাগুলা দিলাম আজকে, এখন আপনার বর্ষা মৌসুম এবং এই চারা রোপণের কিন্তু হচ্ছে খুবই উপযুক্ত সময়। তো এই সময়ে যে আমাদের প্রণোদনাটা কার্যক্রমটা আসছে সেটা হচ্ছে সরকারের খুবই ভালো একটা উদ্যোগ, একদম হচ্ছে যথোপযুক্ত সময়ে হচ্ছে আমরা এই প্রণোদনাগুলো বিতরণ করতে পেরেছি। তো আজকে আমরা কৃষকদেরকে যেটা দিলাম এবং কৃষকদের জন্য বার্তা থাকলো, আমরা হচ্ছে প্রোগ্রামেও বলেছি যে কৃষকরা এগুলা নিয়ে, কৃষক প্লাস শিক্ষার্থী, শিক্ষার্থীরা চারাগুলা নিয়ে রোপণ করবে, প্লাস কৃষকরা হচ্ছে আমাদের ধান আছে, মরিচ আছে, সবজি আছে, এগুলা নিয়ে মাঠে হচ্ছে যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করবে।
ধন্যবাদ। আপনি দিতেন প্লিজ।
কৃষকদের জন্য আরেকটি বার্তা হয়েছে, আমরা যে
বলেন।
কৃষক কিষানী ভাই বোনদের জন্য আমাদের আরেকটি বার্তা হচ্ছে, আপনারা এই যে আমরা যে প্রণোদনাগুলো দিলাম সেগুলা হচ্ছে আমাদের প্রত্যেকটা ব্লকে, ইউনিয়নে হচ্ছে তিনজন করে উপসহকারী কর্মকর্তা রয়েছে, প্রত্যেকটা ব্লকে একজন করে, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা হচ্ছে এই কৃষি কার্যক্রমগুলো সুন্দরভাবে করে বাস্তবায়ন করবেন। আর তাদের কাছ থেকে আপনারা যদি পরামর্শ পেতে কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা আমার উপজেলাতে হচ্ছে উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পরামর্শ আপনারা কৃষি অফিসে এসে নিতে পারবেন। ধন্যবাদ।